আমার বুকে প্রচুর ব্যথা, দিয়ে মার একটা ফোন দেই। হ্যালো মা, আমার আগের ওই গ্যাস্ট্রিকের ব্যথাটার বুকের ব্যথাটা প্রচুর বাড়ছে, আর আমার এই পায়ের ভেতরে যে আপনার আমার পায়ের মধ্যে হাড়ের মধ্যে যে আপনার আগে কিটকিট করে কামড়াইতো যে ব্যথা, সে ব্যথাটাও আগের থেকে অনেকটা বাড়ছে। এখন মা দেশ থেকে যদি কেউ আহে তাহলে আমার নিকে মা তুমি ওই ডাক্তারের কাছ থেকে একটা প্রেসক্রিপশন লিখে পরে আমার নিয়ে কিছু ওষুধ তুমি মা পাঠাই দিও, কারণ সৌদি আরবের যে ওষুধ সেইগুলো খাইলে আমার কাজে লাগে না, এগুলো আমার ধরে না, এই ওষুধগুলো আমার হয় না। তুমি যেমনি হোক আমার নিকে না পা আর হলো জ্বরের ট্যাবলেট, পেট ব্যথার ট্যাবলেট বা তোমার মাথা ব্যথার ট্যাবলেট, এই ট্যাবলেটগুলো তুমি যে গ্রামের কোনো ডাক্তারের কাছ থেকে কইলে ওনারা দিয়ে দিব, এই ওষুধগুলো আমার নিকে একটু দিয়ে দিও। হ্যাঁ, ওই কিছুদিন পরে রমজান আবো, রমজানের কাছে আমার এই ওষুধগুলো দিয়ে দিও, নাহলে আমি পুরো এই যে সৌদি আরব কতগুলো ডাক্তার দেখাইছি আমার কোনো ওষুধে কাজ করে না। আচ্ছা ঠিক আছে মা, এই ভুল কখনোই করবেন না। আসসালামু আলাইকুম। আমি যে ফোনে কথাগুলো বললাম এইগুলো শুধু আপনাদেরকে শোনানোর জন্য। এখন আপনারা বলতে পারেন যে আসলে কি হয়েছে, আপনি এইভাবে অভিনয় করলেন কিসের জন্য? দেখেন, আমি এই ভিডিওটা আপনাদের সাবধানতার জন্য বানাইলাম। এই ভিডিওটা বানাইতেছি আপনাদের সাবধানতার জন্য। সৌদি আরব বর্তমানে আমাদের বাংলাদেশিদের অপরাধের মাত্রা এতটাই পরিমাণের বাড়ছে, সেটা শুধুমাত্র যারা আপনার আদালত অথবা অফিস আদালতে কাজ করে, থানা আদালত এই সমস্ত জায়গায় যারা কাজ করেন তারাই একমাত্র বলতে পারবেন যে বাংলাদেশিদের অপরাধ কি পরিমাণের বাড়ছে বর্তমানে। যারা আসলে বিশেষ করে সৌদি আরব থাকেন বা মিডল ইস্টের যে কোনো দেশে থাকেন না কেন, আমি মনে করি এই ভিডিওটা প্রত্যেকের দেখা উচিত। যদি আপনার পরিবারের কেউ প্রবাসী থাকে, আমি আশা করি সবাই আপনি দয়া করে এই ভিডিওটা তারে শেয়ার করবেন। সৌদি আরবের জেলে মনে হয় সবচাইতে বেশি হইতেছে আপনার পাকিস্তানি, আর পাকিস্তানির পরেই হইতেছে আমাদের বাংলাদেশিদের সিরিয়াল। এত পরিমাণের অপরাধের মাত্রা বেশি, চুরি, ছিনতাই, অপহরণ, মাদক মামলা, ড্রাগস, এই সমস্ত মামলার মধ্যে সবচেয়ে বেশি জড়িত আমাদের মানে পাকিস্তানের হলো বাংলাদেশিরা। এই মামলার মধ্যে সবচেয়ে জড়িত এরা বেশি। এখন আমি এই বিষয়গুলো কিভাবে জানলাম, আমি এই বিষয়গুলো কিভাবে আমি আপনাদেরকে বলতেছি, সেটা আমি হয়তো বা অন্য একটা ভিডিওতে বলবো, যেহেতু এই ভিডিওতে আমার আসলে এই বিষয়ে কথা বলার ই নাই, মানে কোনো ইচ্ছা নাই। আপনাদের শুধু সাবধানতার জন্য যে বিষয়গুলো, মূল বিষয়গুলো, সেইগুলো আপনাদের জন্য আসলে আমি তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রথমে আমি একটু করে ক্লিয়ার করি যে এই বিষয়গুলো আমি জানলাম কিভাবে। আমি আজকে সৌদি আরব প্রায় আমার 10 বছর রানিং, আমি সৌদি আরব থাকতেছি। 2016 সালে আমি সৌদি আরব আসছি, এখন 2025-এর শেষের দিকে, আর 2 মাস পরে বা 3 মাস পরে আপনার, যেহেতু এটা 8 মাস চলতেছে, আর 4 মাস পরে হইতেছে 2026 সাল। অলমোস্ট আমার আর 4 মাস কম, আমার আর 10 বছর সার্ভিস সৌদি আরব শেষ। তো এর ভিতরে আমি আরবি মোটামুটি যতটুকু শিখা প্রয়োজন ইনশাল্লাহ, বা যতটুকু আমার জন্য চলাফেরার জন্য যতটুকু প্রয়োজন আমি ততটুকু আল্লাহ আমার শিখাইছে, আমি শিখছি। সাথে হিন্দি, উর্দু এইগুলো শিখাও মোটামুটি আমার মানে এক পর্যায়ে বলতে পারেন যে আমি 80% বা 90%-এর মতো আমি এই ভাষাগুলো জানি, আয়ত্ত করছি। তো আমি একটা সেকশনে কাজ করি, আমি একটা যে জায়গাতে একটা কাজ করি সেটা হচ্ছে ট্রান্সলেটর। যারা হইতেছে আপনার আরবি না বুঝে, যেমন বাংলাদেশি যদি বাংলাদেশ থেকে নতুন আসে, সে যদি তার যদি কোনোভাবে পুলিশে ধরে, তাহলে ওই পুলিশে আসলে মানে আরবি মানে বাংলা আমি ট্রান্সলেট করে আরবিতে ওই বিচারক বা পুলিশটা আমি বুঝাই, আবার পুলিশে যেটা বলে সেটা আমি আবার আপনার বাংলায় ওই বাংলাদেশির আমি বুঝাই, মানে ট্রান্সলেটর হিসেবে কাজ করি। তো এখানে অনেক কাহিনী আছে, হয়তো বা এত কিছু আসলে অনেক বিষয় আছে যেগুলো আসলে আমি বলতে পারবো না আপনাদেরকে, সেগুলো বলা আমার জন্য আসলে একটু বিপজ্জনক। তবে যতটুকু না বললে নয়, ঠিক ততটুকু আপনাদেরকে আমি বলবো। প্রথমত আমরা বাংলাদেশিরা বাংলাদেশ থেকে কি করি, যারা বাংলাদেশ থেকে নতুন আসেন, বা সৌদি আরব আপনার পুরানো বন্ধু আছে বা আপনার চাচা, মামা, খালু, দাদা যেই থাকুক, যারা নতুন বাংলাদেশ থেকে আসে তাদেরকে প্রথমত ফোন দিয়ে আমরা কি করি, যারা সৌদি আরব থাকি আমরা ফোন দিয়ে বলি, রায়হান আমার জন্য মাথা ব্যথার 2-3টা ট্যাবলেট অথবা নাপা ট্যাবলেট অথবা উট স্যালাইন যেটা রোদ্রে থেকে আসার পরে খাওয়ার জন্য, অথবা পেট ব্যথার, শরীর ব্যথার, পা ব্যথার, হাত ব্যথার, হাতের রোগ ব্যথার, পায়ে আপনার পায়ের যে আপনার শিরা আছে শিরার মধ্যে ব্যথা, এইগুলোর জন্য কি করি, বাংলাদেশ থেকে ক্যালসিয়ামের ট্যাবলেট আনি অথবা ব্যথার ট্যাবলেট আনি, অথবা বাংলাদেশ থেকে জ্বরের জন্য নাফা ট্যাবলেট আনি, প্যারাসিটামল আনি। এইগুলো বাংলাদেশ থেকে আমরা কি করি, নতুন লোক দিয়ে আনাই, অথবা বাংলাদেশে যারা আমরা ছুটিতে যাই তারা যে এই ভুলগুলো করি, এই ওষুধগুলো নিয়ে আসি। এখন এই ওষুধের বিষয়ে বলি, এই ওষুধ একদমই টোটালি মবনু, আরবিতে নিষেধ অথবা আপনার নিষেধ কোনো পণ্য সেটাকে মবনু বলা হয়। আর এইটাই সৌদি আইনে মুকাদ্দারাত। মুকাদ্দারাত মানে হইতেছে মাদক মামলা। আপনি যদি বাংলাদেশ থেকে কোনো ওষুধ নিয়ে আসেন সেটা সৌদি আরব মাদক মামলা হিসাবে গণ্য হবে। আপনার কাছে ডক্টরের প্রেসক্রিপশন আছে, আপনার কাছে ডক্টরের প্রেসক্রিপশন আছে, আপনি পুলিশকে বলছেন এই যে আমার প্রেসক্রিপশন, আমার কাছে প্রেসক্রিপশন আছে, তারপরে আপনি আমার অ্যারেস্ট করতেছেন কিসের জন্য? সেটা পুলিশ কোনো দিন শুনবে না, আপনার কথা শুনবে না। কারণ যে কোনো ধরনের ওষুধ হোক, যে কোনো ধরনের ওষুধ হোক, সেটা যদি সৌদি আরবের ল্যাব টেস্টে যদি উত্তীর্ণ না হয়, সেটা আপনার মুকাদ্দারাত মানে আপনার মাদক মামলা হিসাবে আপনার গণ্য হবে।
এরকম ভাই প্রত্যেক দিন সৌদি আরবের জেলে, যেমন আমি কিছুদিন আগে একটা ট্রান্সলেট করছি বা কিছুদিন আগে একটা লোকের ধরে নিয়ে আসছে বাংলা, উনি বলতেছে ভাই আমি একদম নতুন, গতকালকে আমি এয়ারপোর্টে নামছি, এয়ারপোর্টে নামার সাথে সাথে আমি বাইরে বের হয়েছি, কোম্পানির গাড়ি আসছে, আমি কোম্পানির গাড়িতে কোম্পানির বিল্ডিংয়ে যাওয়ার জন্য তৈরি হব বা বের হয়েছি এয়ারপোর্ট থেকে, সাথে সাথে পুলিশ আমারে ধরছে। পুলিশ ধরার পরে আমার ব্যাগ চেক করছে, ব্যাগ চেক করার পরে বা এই যে এই 10টা প্যারাসিটামল পাইছে বা বাংলাদেশের 10টা নাফা ট্যাবলেট পাইছে। এই 10টা নাফা ট্যাবলেট পাওয়ার পরে এই যে দেখেন আমার ধরে নিয়ে এসে, ভাই কালকে দেখ আমি কিচ্ছু খাই নাই ভাই, আমারে বাঁচান ভাই, ভাই আমি ওইখানে হেরে কেমনে বাঁচামো, আমি তো শুধু এখানে কাজ করি ট্রান্সলেটার হিসাবে। তো বিচারক আমার কাছে প্রশ্ন করতেছে, ওর কাছে জিজ্ঞাসা কর ও আসছে কবে, ওর এই যে ওষুধগুলো যে নিয়ে আসছে এগুলো কি বিক্রি করার জন্য নিয়ে আসছে নাকি কি ওরে ফোন দিয়ে বলে দিছে এই ওষুধগুলো নিয়ে আসার জন্য। তা আমি ওনারে বলছি যে ভাই আপনি যে ওষুধগুলো নিয়ে আসছেন তো এই ওষুধগুলোকে আপনার কেউ ফোন দিয়ে আনার জন্য বলছে নাকি আপনি স্বইচ্ছা আপনার জন্য নিয়ে আসছেন, আপনি খাওয়ার জন্য নিয়ে আসছেন? তো উনি বলতেছে যে ভাই এই ওষুধগুলো পুরোটাই আমার, বাংলাদেশ থেকে মা বাবা চাচা অনেকেই বিদেশ আসা লাগে, ওনারা বলতেছে তো তুমি যদি যাওয়ার পর অসুস্থ হও এত তাড়াতাড়ি তো তুমি চিকিৎসা হবার পারবা না, এত তাড়াতাড়ি তো তোমার এই কোম্পানি থেকে চিকিৎসা করবো না, অতএব যদি ঠান্ডা জ্বর আসে তাহলে ওই ওষুধগুলো তুমি খাবার পারবা। ভাই এটা সম্পূর্ণ ভুল। এটা সৌদি আরব ভাই ডিজিটাল দেশ, এটা সৌদি আরব, ওনারা আমাদের থেকে অনেক ফাস্ট, ওনারা আমাদের থেকে অনেক ফাস্ট। এই কথাটা সবসময় আপনার মাথায় রাখতে হবে যে ওনারা আমাদের থেকে অনেক ফাস্ট। তে উনি আসলে ওই ওষুধগুলো নিয়ে আসছে, পরে বিচারক বলতেছে যে এই আসলে এই যে নাফা ট্যাবলেট বা এই যে ঘুমের ট্যাবলেট, যেগুলো আসলে ঘুমের অনেকেই ঘুমের সমস্যার জন্য দেশ থেকে আপনার ওষুধ নিয়ে আসে, ঠিক আছে, ওনারা বলতেছে যে এই ঘুমের ট্যাবলেট, যে নাফা ট্যাবলেট, এগুলো সম্পূর্ণ সৌদি আরব নিষিদ্ধ, এগুলো মাদক মামলা হিসাবে আসলে ওনারা গণ্য করা হয়। তো ওই লোকটারে বলতেছে যে আমি এখন মানে আমার বিচারকে বলতেছে যে তুই ওরে বল যে আমি ওনারে ছাইরা দিমু, আজকে বা কালকের মধ্যে ছাইরা দেওয়া হবো, কিন্তু বাংলাদেশ এম্বাসি মানে সাফারার থেকে এটার যে স্ট্যাম্প, সাফারা হইতেছে আপনার বাংলাদেশ এম্বাসি, বাংলাদেশ এম্বাসির থেকে স্ট্যাম্প নিয়ে আসতে হবে। এই যে প্রেসক্রিপশনটা বাংলাদেশ থেকে উনি নিয়ে আসছে, ওই প্রেসক্রিপশন ওইটা আরবিতে ট্রান্সলেট করে ওটার মধ্যে সিল ছাপ্পা মাইরে পরে আপনার মহাহুকুমা অথবা নিয়াবাতে নিয়ে আসতে হবে ফোন দিলে পরে। তো দেখেন উনি নতুন আসছে, এত পরিমাণে হয়রানি, উনি কান্না করতে করতে কয় ভাই আমি 4 লাখ 5 লাখ টাকা দিয়ে সৌদি আরব আইসি, আমি এই ভাই পুলিশের কাছে অ্যারেস্ট হয়েছি, এটা কেমন বাংলাদেশে শুনতেও কেমন শোনায়, বা আমি আইসি ভাই কিছু বুঝি না, এই ওষুধ যদি এগুলা নিষিদ্ধ থাকতাম, যদি জানতাম তাহলে তার আমি আনতাম না। তো অতএব বাংলাদেশ থেকে আপনারা যারাই আসবেন, এক কথায় যে হোক, আপনার বাপ থাক, আপনার আপন ভাই থাক, মার পেটের ভাই থাক, যদি বলে যে মাথা ব্যথার ট্যাবলেট অথবা নাপা ট্যাবলেট কোনো কিছু নিয়ে আসার জন্য, ভাই আল্লাহর হস্তে আপনার কাছে আমি বলি যে এটা যে কত বড় হয়রানি আর কত বড় মাদক মামলায় আপনি পড়বেন সেটা আপনি নিজে কল্পনাও করতে পারবেন না।
আমরা আগে না বুঝে না জানে অনেকেই ওষুধপত্র বাংলাদেশ থেকে নিয়ে আসছি, কিন্তু বর্তমানে সৌদি সরকার সেটা টোটালি বন্ধ করে দিছে। কারণ আমাদের বাংলাদেশিদের অভ্যাস এতটাই ভালো, সেটা আমিও জানি, আপনিও জানেন। পাকিস্তানিদের বেলায় ঠিক একই পরিস্থিতি। আরেকজনে কি করছে, অনেকেই কি করি আমরা বাংলাদেশে কেউ ছুটিতে গেলে বন্ধুর মাই কি করে, এক বন্ধু ফোন দেয়, বন্ধু আমার জন্য কিছু জিনিসপত্র নিয়ে আইসো, একটা টোপলার মধ্যে জিনিসপত্র নিয়ে আইসো বাংলাদেশ থেকে আমার জন্য, আমার মাই কিছু পিঠা অথবা বা বাংলাদেশে কিছু কোনো খাবার টাবার দিয়ে দিও, আল্লাহর হস্তে বন্ধু তুমি ওই ওষুধগুলো ওই জিনিসগুলো মার কাছ থেকে নিয়ে আইসো। আপনি ছুটিতে গেছেন, আপনি বেড়ানোর জন্য, ফ্যামিলির সময় দেওয়ার জন্য, আপনার একটা ফ্যামিলি আছে, সেটা আপনার মনে রাখতে হবে। যেই থাক, যদি কোনো জিনিসপত্র আপনার কাছে দেয়, আপনার যত সুন্দর করে কার্টন করুক, যত সুন্দর করে সে প্যাকেট করুক, আপনি নিজে প্যাকেট খুইলে ভিতরে কি আছে দেখে তারপরে আপনি জিনিস নিয়ে আসবেন। আমি এই পর্যন্ত প্রায় 400 থেকে 500 লোকের ট্রান্সলেট করছি ভাই, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় 400 থেকে 500 লোকের ট্রান্সলেট করছি আমি। এইখানে এইরকম অনেক শর উপরে আমি ট্রান্সলেট করছি, যারা বাংলাদেশ থেকে আপনার বন্ধুর মাই বন্ধুর জন্য খাবার দিয়ে দিছে অথবা কোনো প্যাকেট দিয়ে দিছে, সেটার ভিতরে কি সে জানেও না, এত সুন্দর করে প্যাকেট করে দিছে, যখন মাত্র সৌদি আরবের এয়ারপোর্টে আসছে, খোলার পরে দেখে ভিতরে ট্যাবলেট, ভিতরে ইয়াবা, ভিতরে ঘুমের ওষুধ। এখন হয়েছে নি কাজ, 12 বছরের জেল। এমনও হইতে পারে যদি আপনার সাক্ষ্য প্রমাণ আপনি সঠিকটা না দিতে পারেন, সৌদি আরবের আইনে আপনার মৃত্যুদণ্ড হইতে পারে মাদক মামলায়। প্লিজ ভাই, যারা দেশে যান আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, যারা দেশে যান অনুরোধ করে বলতেছি, আপনার বাপ থাক, বাপের ওষুধও যদি মায়ে দেয়া দেয়, আপনি খুইলে চেক করে তারপরে সৌদি আরব ঢুকাবেন। এটা অনেক বড় অপরাধ ভাই। এই অপরাধ যে কত বড় অপরাধ সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আরও তো বাংলাদেশিদের মনে করেন যে অপহরণের মামলা কত ধরনের মনে করেন যে ই তো আছেই। ইভেন কি সৌদি আরব আসার পরে আমাদের বাংলাদেশিরা ড্রাগসের ব্যবসাও করে। আমি এরকমও পাইছি, দুইজন তিনজন বাংলাদেশি পাইছি, তারা ড্রাগসের ব্যবসা করে, হিরোইনের ব্যবসা করে। পুলিশে ধরে নিয়ে আসছে, সিআইডি ধরে নিয়ে আসছে, আনার পরে মনে করেন যে আলহামদুলিল্লাহ আমার সামনে যে ডিসিশন দিছে আমি সেটা স্বয়ং সাক্ষী, কারণ আমার মুখ দিয়ে আমি তারে বাংলায় বুঝাইছি যে আপনার এই এই জিনিসটা হবে, আপনার এটাও হইতে পারে, আপনার গলাও কাটা হইতে পারে, আপনার কেস সেইভাবে সাজানো হয়েছে। ভাই বিদেশ আসছেন টাকা কামানোর জন্য, আল্লাহর রাস্তা আপনার পায়ে হাত দেয় বলি ভাই, কোনো অপরাধের সাথে জড়ায়েন না। সৌদি আরবের আইন খুবই কঠিন আইন, এটা বাংলাদেশ না যে আপনি টাকা দিয়ে ছুটে যাবেন, এটা সৌদি আরবের আইন। আমার ভিতর পর্যন্ত কাইফা ওঠে যখন আমি রায় শুনি বা আমার যখন আমি কথাগুলো শুনি, তখন আমার ভিতর পর্যন্ত কাইফা ওঠে। বিচারকের কথা যখন আমি শুনি, যখন আমার বলে, আমার যখন তারে বাংলায় বলতে হয়, তখন আমার জিহ্বা কাঁপে, আমার ঠোঁট কাঁপে, শরীর কাঁপে তারে শোনাইতে কথাগুলো।
আমি যে বিষয়গুলো বললাম, হয়তোবা ভিডিও অনেক লম্বা হয়ে গেছে গা। তো আপনাদের কাছে যারা নতুন দেশ থেকে আবার চাইতেছেন, ভাবতেছেন যে আমি ওষুধ নিয়ে যাবো, ভাই এটা সৌদি আরব। আপনি যেদিনকে সৌদি আরব আসবেন সেদিনকে থেকে আপনার তামিল মানে হচ্ছে আপনার ইন্স্যুরেন্স চালু হয়ে গেছে গা। আপনার এখানে যাই হোক না কেন, আপনি অসুস্থ হন, আপনার বিমার হন, আপনার মাথা ব্যথা, পেট ব্যথা, আপনার কিডনিতে সমস্যা, হাড়ের সমস্যা, আপনার পায়ের সমস্যা, এভরিথিং সৌদি গভর্নমেন্ট অথবা সৌদি হেলথ, আপনার যে সৌদি হসপিটাল তারা দেখবে, আপনার ইন্স্যুরেন্স দেখবে আপনার পুরা বিষয়টা। আপনি দেশে থেকে কখনোই বাংলাদেশে গেছেন, বাংলাদেশে ছুটিতে গেছেন, যেন আপনার নাকে অপারেশন করছেন, হাতে অপারেশন করছেন, সমস্যা নাই, ওইখান থেকে প্রেসক্রিপশন আপনি ডক্টরের প্রেসক্রিপশন বানিয়ে নিয়ে আসেন, সৌদি আরবে এসে আপনি ওষুধ কিনেন। আপনি বাংলাদেশ থেকে ভুলে ওষুধ নিয়ে আসেন না, বাংলাদেশ থেকে ওষুধ নিয়ে আসেন না। যারা নিয়ে এসেছেন অনেকে হয়তো বা ধরা পড়ছেন, অনেকে ধরা পড়েন নাই। যারা ধরা পড়ছে তাদের কাছে একটু শুনেন যে কী পরিমাণের হেনস্থা হইতে হয়, কি পরিমাণের দৌড়াদৌড়ি করতে হয়, কি পরিমাণের হয়রানি হইতে হয়। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদের কাছে বিনীত অনুরোধ, বাংলাদেশ থেকে আপনারা কোনো ওষুধ নিয়ে আসেন না, সেটা মোকাদ্দারাত বাবা আপনার মাদক মামলায় আপনি সেটা নির্ধারিত হবে, মাদক মামলায় পড়বেন আপনি, আপনার নামে মাদক মামলা হবে। সৌদি আরব আপনি আজকে আসছেন, কালকে আসছেন, 50 বছর ধরে আসছেন, 20 বছর ধরে আসছেন, ডাজেন্ট ম্যাটার, এটা আপনার ম্যাটার করে না। আপনি ভুল করছেন, ভুল আপনার ভুল। আপনি সৌদি থাকেন, আপনি বাঙালি থাকেন, আপনি যাই থাকেন, আমাদের বাংলাদেশিদের কি পরিমাণের অপরাধ, কি পরিমাণের কারা কি কি কাজের মধ্যে তারা যেন জড়িত, আহারে, মাঝে মধ্যে নিজের প্রতি ঘৃণা হয়, মাঝে মধ্যে নিজের প্রতি ঘৃণা হয়, আমি বাঙালি, আমরা যে এত নিচে নামতে পারি, আমরা যে এত নিচে নামতে পারি, সেটা কল্পনার বাইরে ভাই। আমি বাংলাদেশি নিজের মাঝে মধ্যে পরিচয় দিতে খুব লজ্জাবোধ হয়। আমরা এতটাই অপরাধের সাথে আসলে আমরা জড়াই গেছি গিয়া, আমরা এতটা অপরাধ করছি, আমরা বাহিরের কান্ট্রিগুলোর অপরাধের সাম্রাজ্য বানিয়ে ফেলাইছি, রাজ্য বানিয়ে ফেলাইছি আমরা। তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়েছে, রৌদ্রের মধ্যে আমি এই আসলে রৌদ্রের মধ্যে ভিডিও করার উদ্দেশ্য হইতেছে, ভাবলাম যে আমাদের বাংলাদেশিদের জন্য যদি আমার এই কথাবার্তা যদি আপনাদের একটু পরিমাণে উপকার হয়, তাহলে নিজেরও ধন্য মনে হবো। অতএব আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ, একদম আপনাদের কাছে হাত জোর করে বলি, ভাই বাংলাদেশ থেকে কোনো ধরনের ওষুধ সৌদি আরব ঢুকাইয়েন না, এক পিসও না। এমন আছে যে আপনি দেশ থেকে ওষুধ নিয়ে আসছেন, আপনার ব্যাগের মধ্যে রাখছেন, আপনি ভুলে গেছেন গা, কোনো জায়গায় যাবার নইছেন, পথে আপনারে পুলিশ আটকাইছে, চেকপোস্ট আটকাইছে, আপনার কাছে একটা মাত্র নাফা ট্যাবলেট পেয়েছে, সেটার জন্য আপনার মাদক মামলায় ঢুকাই দিব। অতএব আপনার কাছে যদি সৌদি আরব আসার পরে যদি বাংলাদেশে কোনো ওষুধ থাকে, আপনি এখনই সেগুলো ফেলাই দেন।
এখনই বলদে ফেলাই দেন, ডাস্টবিনে ফেলাই দেন, এইগুলো আপনার জন্য না। সৌদি আরবে আসছেন, সৌদি আরবের মানুষও চিকিৎসা হয়, তারা অসুস্থ হয়, তারা যেভাবে অসুস্থ, তারা যেভাবে চিকিৎসা হয় আপনি ঠিক একইভাবে চিকিৎসা হন, আপনি ঠিক একই প্রক্রিয়ায় চিকিৎসা হন। সৌদি সরকার আপনার জন্য ওষুধ আনছে, সমস্যা নাই, আমার জন্য আনছে, তার দেশের জন্য, লোকের জন্য আনছে। টাকা দিব ইন্স্যুরেন্স, আপনার ইন্স্যুরেন্স নাই, আপনি দয়া করে আপনি টাকা দিয়ে চিকিৎসা হন, কিন্তু মামলায় জড়ায়েন না। ওই যে কথায় আছে না যে কি পুলিশে ছিল 18 গাঁও বা সৌদি আরবের পুলিশে ছিল 100 গাঁওয়ের উপরে। আপনি না পারবেন বুঝে কবার নিগে, না পারবেন কিন্তু কিছু করবার নিগে, তখন আরো মনে করেন যে বিশাল বিপদের মধ্যে আপনি পড়ে থাকবেন, আপনার ছুটানোর মতো কেউ নাই। এখানে টাকা চলে না, ঠিক আছে, এই দেশে পুলিশের কাছে টাকা চলে না। অতএব আপনি আজকে থেকে সাবধান হন, নিজের প্রতি খেয়াল রাখেন। বাবা থাক, মামা থাক, নানা থাক, বন্ধু থাক, যেই থাক, আপনার যদি কোনোভাবে বলে যে ওষুধ নেওয়ার জন্য বা কোনো প্যাকেট বাংলাদেশ থেকে আপনার কাছে দিয়ে দেয়, সেইগুলারে চেক করে পরে আপনি নিয়ে আসেন। এরকম 100-র উপরে মামলা আছে, আমি যেগুলো ট্রান্সলেট করছি, যেগুলো বাংলাদেশ থেকে ওষুধ দিয়ে দিছে বা বাংলাদেশ থেকে বলে দিছে এগুলোর মধ্যে খাবার, এখানে আসার পরে দেখছে যে ঘুমের ট্যাবলেট, দেখছে লাল লাল ইয়াবা। এরকম হাজার হাজার লোক আছে। আপনার আপন ভাই থাক, আপন মার, আপন বাপ, আপনার বাপ থাক, যারটাই থাক, চেক করে পরে আপনি নিয়ে আসবেন। সৌদি আরব অতএব আমরা আসেন, যে দেশে যাই না কেন, আমরা অপরাধ থেকে আসলে আমরা নিজেরে সংশোধন করি, অপরাধ থেকে নিজেরে দূরে রাখি। আপনার সাথে যদি কেউ অপরাধে জড়িত থাকে তারেও আমরা সাবধান করে দেই। ততএব যেহেতু আজকে এই যে রোদ্রের মধ্যে ভিডিও বানানোর উদ্দেশ্য হইতেছে আপনাদের কাছে আসলে আপনাদেরকে সাবধান করা। এখন আমার যতটুকু দায়িত্ব ছিল, আমার যতটুকু আমি মনে করছি যে এতটুকু আপনাদের কাছে বলা আমার জন্য দায়িত্ব, সেটা আপনাদের কাছে আমি বলছি। এখন শুধরানো না শুধরানো সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।